তাদের ভাঙ্গা নৌকা এই বাংলার মাটিতে চলতে দেওয়া হবে না, হবে না, হবে না। প্রথম যারা বুলডোজার তৈরি করে জাতির কলিজা আঘাত এনেছেন, ইসলাম আলাদের অফিস বন্ধ করে দিয়ে বুলডোজার চালিয়ে আপনারাই পথ দেখিয়ে দিয়েছেন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
আপনারা যেই মামলায় ইসলামী দলকে নিষিদ্ধ করেছেন, আল্লাহ ওই মামলায় আপনাদের দলকে নিষিদ্ধ করে দিয়েছেন। আল্লাহ প্রথমে ধরলেন পাকিস্তানের টাক, ওটা ল্যাংটা করেছে। দুই ধরল আল্লাহ তাআলা শ্রীলঙ্কার প্রধানমন্ত্রীকে, জনগণ উলঙ্গ করেছে। কথা বলতে হবে। তিন নাম্বার ধরলো আমাদের ডাইনি মহিলাকে। আমাদের আল্লামা সাঈদী জালেমদের জন্য যা বদদোয়া করেছিলেন অভিশাপ হিসাবে পরিণত হয়েছে। কোরআনের পাখিটা বলেছিলেন, এত জুলুম করো, নির্যাতন করো, মানুষ হত্যা করো, ইসলাম আলাদের বন্দি করো, সময় একদিন আসবে এমন ইন্দুরের গর্ত পাবা না পালাবার জন্যে। পুনরায় সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করতে চাই, অনুরোধ করতে চাই, আমাদের কলিজার টুকরা সাইদি নিজামি, আমাদের শহীদ আব্দুল কাদের মোল্লাদের মামলাগুলিকে তালাশ করুন। যদি তাদের মামলাগুলি সত্য না হয়, আল্লাহর কসম এই জমিনে তাদেরকে যেইভাবে ফাঁসির মঞ্চে ঝুলানো হয়েছে, খুনি লেডি মহিলাকেও বাংলার মাটিতে এনে ঠিক তারও ফাঁসির মঞ্চে ঝুলায় বিচার করতে হবে। কোরআনের পাখিটা পঁচিশ বছর আগে বক্তব্য দিয়েছে, ইন্টারনেট সার্চ দেন, কথা কয় না। বলে সেদিন আল্লাহ উনি দোয়া করছে, আজকে আমি শুনলাম আল্লাহ আমাকে যারা বেজ্জতি করে কোরআনের মাহফিল থেকে বিদায় করতে চায়, আমার নামে রাজাকারের স্লোগান দিয়ে যারা আমাকে মামলা দিয়ে দিল, আল্লাহ এই জমিনে তাদেরকে তুমি উলঙ্গ করিও। আল্লাহর কসম, আহারে আজ আমি দেখলাম ওই যে নোয়াখালীর মাটিতে একটা একটা নেতা ছিল, মিথ্যা কথা বলে, খালি কথা বলে না। যুবকরা লাঠির উপরে তার জাঙ্গিয়া বের করে তুলে ধরেছে, কথা কয় না। আরে কথা বলে কিনা? আমি দেখলাম, আমি বলতে চাই না এই ভাষা, কিন্তু জাতির লোকেরা আল্লাহ পাকের যেন বক্তব্যের সাথে আমাদের কোরআনের পাখি সাইদির যেন বক্তব্য মিলে গেছে। আল্লাহ প্রথমে ধরলেন পাকিস্তানের টাক, ওটা ল্যাংটা করেছে। দুই ধরল আল্লাহ তাআলা শ্রীলঙ্কার প্রধানমন্ত্রীকে, জনগণ উলঙ্গ করেছে। কথা বলতে হবে। তিন নাম্বার ধরলো আমাদের ডাইনি মহিলাকে। আল্লাহ বলে আমি আল্লাহ ধরা শেষ করি নাই। ইন্না বাতশা লাশাদীদ। জোরে কয় না আল্লাহু আকবার। আল্লাহ বলেন, এরপরে আমি আল্লাহ রাব্বুল আলামিন শুধু কি তাই বলে ছেড়ে দিয়েছি নাকি? আমি আল্লাহর পাকড়াও বড় মারাত্মক পরিস্থিতি এমন হয়ে গেল। কোরআনের পাখিটা বলেছিলেন, এত জুলুম করো, নির্যাতন করো, মানুষ হত্যা করো, ইসলাম আলাদের বন্দি করো, সময় একদিন আসবে এমন ইন্দুরের গর্ত পাবা না পালাবার জন্যে। আমাদেরকে রাজাকার বানায়া এই জমিন থেকে বিদায় করতে চাও, সময় আসবে একদিন এমন ইন্দুরের গর্ত পাবা না পালাবার জন্যে। নবীজি যেমন বদদোয়া করেছিলেন আবু লাহাব উতবা সাহেবার জন্য, উতবার সাহেবাকে, উতবা উতাইবাকে একটি হিংস্র কুত্তা কামড়িয়ে কামড়িয়ে ছিঁড়ে ছিঁড়ে চাবিয়ে চাবিয়ে খেয়েছে। নবীজি বদদোয়া করতে দেরি হয়েছে, কবুল হতে দেরি হয় নাই। আমাদের আল্লামা সাঈদী জালেমদের জন্য যা বদদোয়া করেছিলেন, আল্লাহ মনে হয় তার এই বদদোয়াকে জালেমদেরকে হারে হারে যেন ফলায়া দিয়েছেন, যেন আল্লাহ কবুল করে নিয়েছেন। তাদের জন্য সাঈদী সাহেবের বদদোয়া যেন অভিশাপ হিসাবে পরিণত হয়েছে। সারসাবাসী চিল্লায় বলে না, ঠিক না? ওই যে ইন্ডিয়ান এক সাংবাদিক, তাকে কিছু মালপাতি দিয়েছে, উনি কয় বাংলাদেশ থাকবে না। কথা কয় না। ওই যে ময়ূর না কি এক বেটা, ওরে পাগলে কামড়াইছে। ওরে বলি, বেটা তুমি চেনো বাংলাদেশ কাহাকে বলে? তোমার ভেড়ার পাল একশো পঞ্চাশ কোটি বসবাস করতে পারে ভারতে, কিন্তু আবু সাঈদের মতো পঞ্চাশ কোটির সমান এক একটা আবু সাঈদ আছে যারা বলে বুকের ভেতরে উঠছে ঝড়, বুক পেতেছি গুলি কর। ষোলো কোটি মুসলমান আছে তুমি জানো, যাদের বত্রিশ কোটি হাত, তারা একবার নারায়ে তাকবীরের আওয়াজ যদি তোলে, তোমার ভারতের ওই লালবাগ কেল্লার দিল্লির মাটিতেই তারা দাঁড়িয়ে আল্লাহু আকবারের আওয়াজ তুলতে বাধ্য হয়ে যাবে। কয় বাংলাদেশ থাকবে না, তা জনগণ কয় যে বত্রিশ থাকবে না। কথা কয় না। প্রকৃতির বড়ই এক সত্য চরম। প্রকৃতি কখনো কাউকে ছাড় দেয় না, সময় আসলে সুদে আসলে বুঝায় দেয়। কথা বলে না। দুই হাজার চব্বিশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সংগঠনের যে অফিস ছিল সেন্ট্রালে, ভেঙে চুরমার করে দিয়েছে বুলডোজার লাগিয়ে। আমি একপাক্ষিক দলীয় কোনো কথা বলছি না। জামাত ইসলামের অফিসে তালা লাগায় দিয়েছে। কথা বলেন। সময়ের ব্যবধানে আল্লাহ পাক তাদের বাড়ি ঘরে বুলডোজার লাগিয়ে দিয়েছে।
কোথায় সেই স্বৈরাচারের রাজ? কোথায়? খুব লম্বা লম্বা কথা বলতো, কয় খেলা হবে, কথা বলে না। এখন খেলার জন্য ছাত্ররা মাঠে নামছে, আর তাদের তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। রাজাকার রাজাকার স্লোগান দিয়ে জমিনে ত্রাস সৃষ্টি করে আলেমদেরকে বন্দি করবার, জঙ্গি বানাবার প্রচেষ্টা তারা চালাইতো। সময়ের ব্যবধানে কলিজার টুকরা যুবকরা গদি উল্টায় দিয়েছে। ওই রাজাকার রাজাকার স্লোগান বাংলার মাটিতে আর চলতে দেওয়া হবে না, হবে না, হবে না। হাজার হাজার ছাত্র জনতাকে খুন করেছে, গুম করেছে, আয়না ঘর তৈরি করেছে, তারপরও দোষ স্বীকার করে ক্ষমা চাওয়া তো দূরের কথা, বলে আমি কি অপরাধ করেছি? কথা কয় না। আমার যে সন্তানদেরকে সতেরোই জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত হত্যা করেছেন, এই অপরাধের বিচার করলে আপনার জীবনে কমপক্ষে আপনাকে এক হাজার বার ফাঁসি দেওয়া লাগে। কথা বলে না। কয় আমি কি অপরাধ করেছি? আপনার চুপ থাকা উচিত ছিল, বরং বলা দরকার ছিল তোমরা আমার বিচার করো। আবার লম্বা লম্বা কথা বলে। কথা বলতে হবে ঠিক কিনা? আমি বলতে চাই, প্রথম যারা বুলডোজার তৈরি করে জাতির কলিজায় আঘাত এনেছেন, ইসলাম আলাদের অফিস বন্ধ করে দিয়ে বুলডোজার চালিয়ে, আমাদের অসংখ্য প্রতিষ্ঠানকে ভেঙে চুরমার করে বুলডোজার চালিয়ে আপনারাই পথ দেখিয়ে দিয়েছেন। আপনারা যেই মামলায় ইসলামী দলকে নিষিদ্ধ করেছেন, আল্লাহ ওই মামলায় আপনাদের দলকে নিষিদ্ধ করে দিয়েছেন। আমি পুনরায় সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করতে চাই, অনুরোধ করতে চাই, আমাদের কলিজার টুকরা সাইদি নিজামি, আমাদের শহীদ আব্দুল কাদের মোল্লাদের মামলাগুলিকে তালাশ করুন। যদি তাদের মামলাগুলি সত্য না হয়, আল্লাহর কসম এই জমিনে তাদেরকে যেইভাবে ফাঁসির মঞ্চে ঝুলানো হয়েছে, খুনি লেডি মহিলাকেও বাংলার মাটিতে এনে ঠিক তারও ফাঁসির মঞ্চে ঝুলায় বিচার করতে হবে। যদি দোষী প্রমাণিত না হয়, তাদের জন্য যে জরিমানা, সেই জরিমানায় বাংলার মাটিতে দিতে হবে। যারা গুমের আর খুনের রাজত্ব কায়েম করে, আয়নাঘর তৈরি করে, কোরআনের মাহফিল বন্ধ করে, কোরআনের প্যান্ডেল আগুন দিয়ে ইসলামওয়ালা কোরআনের পাখি সাইদি সাহেবরা মামুনুল হক সাহেবদেরকে জেলার কান্ডারে বন্দি করে, জেলার কোনায় বন্দি করে, আমাদের সাইদি নিজামীদেরকে ফাঁসির মঞ্চে ঝুলায়, কোরআনের মাহফিল বন্ধ করে, আয়না ঘর তৈরি করে, তাদের ভাঙ্গা নৌকা এই বাংলার মাটিতে চলতে দেওয়া হবে না, হবে না, হবে না।
এই পক্ষে কারা কারা রাজি দু হাত তুলে আল্লাহকে দেখো। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। ঠিক কি না? সতেরো বছরের পাওনা বুঝিয়ে দেওয়া হয় নাই তো, সেজন্য আবার বাকুম বাকুম করতে চায়। আমি তোমাদেরকে বলি বাবা, যারা তোমরা তোমাদের সেই দল করো, একটু চুপ থাকো বাবা, অপরাধীদের চুপ থাকতে হয়। কথা কয় না? বিচার আল্লাহর কোরআনের নিয়মেই হবে। আবার নতুন করে বাকুম বাকুম করে তোমরা অপরাধ করতে চাও, এটা জাতির লোকেরা আর খায় না। কথা বলে না। মনে রেখো, তোমাদের আম্মু পালায় গেছে, বড় বড় নেতারা পালিয়ে গেছে, আর বেটারা সিঙ্গারা খাওয়া পাতি ছোট ছোট মাস্তানগুলি লাফালাফি করে, কয় আম্মু ফিরে আইতাছে, তোমার আফা আর ফিরে আইবে না। কথা কয় না, কথা বলে না, ঠিক কিনা? আল্লাহ পাক বলেন, জাতির লোকেরা শোনো, কোরআনে কারীম বলছে, ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতুম বিমা যালামু ইন্না ফি যালিকা লাআয়াতিল লিকাউমি ইয়ালামুন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ বলে, ও জাতির লোকেরা, যখন তারা জালেম হয়, ইসলামকে মিটিয়ে দিতে চায়, কোরআনকে বন্দী করে, আমি আল্লাহ তখন তাদেরকে ঘর থেকে বের করি। কথা বলে নাই? শুধু কি তাই? আল্লাহ পাক বলেন, কামতারাকু মিন জান্নাতিন ওয়া উয়ুন ওয়া যুরুইন ওয়া মাকামিন কারীম। তাদেরকে দেখো না কেমনে আল্লাহ বের করেছেন। ছিল তাদের, আল্লাহ পাক বলেন তাদেরই জন্য ছিল ওয়ানামাতিন কানু ফিহা ফাকিহিন। তাদের ছিল নাজ নেয়ামত, বঙ্গভবনে ঘুমাইতো, কত বেশি পাওয়ার, ওখান থেকে অর্ডার করে ও আইজিপি আজকের মধ্যে অমুক অমুককে ধরা লাগবে, রফিকুল ইসলাম মাদানীকে ধর, সাইদিকে জেলে ভর, মামুনুল হককে ধর্ষক বানা, অর্ডার বাই সাপ্লাই। আল্লাহ পাক বলে তারা খাবার রান্না পর্যন্ত করল। বিশ কেজি ওজনের পাঙ্গাস মাছ ফ্রিজে, চতুর্দিক থেকে ঘুমায়, এসি ফ্রিজ টিভি, কত সুসজ্জিত। আল্লাহ বলে ওয়াজুরু ওয়া মাকামিন কারীম। অবস্থা দেখো, তাদের নাজ নেয়ামত পর্যন্ত বাড়ি ছিল, জমকালো ওই যে আপনাদের সাতক্ষীরার মতো লেক ভিউ ছিল, এর থেকে আরো অনেক দামি ভালো। গরুর গোস্ত, মুরগির গোস্ত, হরিণের গোস্ত, নাম কইতেছি খাইতে দিতে পারবো না, আমার বাড়িতে আসলে খাওয়াবো ইনশাআল্লাহ। ছিল চমচম, কালো জাম, সাদা জাম, কথা কয় না। আহারে, নাজ নেয়ামত পূর্ণ অবস্থায় তারা ছিল। ওয়ানামাতিন কানু, তাদের ছিল নাজ নেয়ামত, মজমাস্তি করত, সেখানে মদ খাইত, আলেমদেরকে হত্যা করার জন্য নির্দেশ করত। বিনিময় হিসাবে আল্লাহ শেষ পর্যন্ত ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ এমন ধরা ধরলেন, রান্না করা ভাত গোস্ত পর্যন্ত খাইতে পারে নাই। সেদিন বেলা বারোটা পর্যন্ত কেউ নাই, চতুর্দিক থেকে হামলা মামলা নির্যাতন। সতেরোই জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত হামলা মামলা, হেলিকপ্টার থেকে পর্যন্ত গুলি করে। যা সত্য কথা তাই বলতেছি, আপনার ভালো না লাগলে কিছুই করার নাই। কোরআন থেকে দল পার্টি বুঝাচ্ছি, একটু বুঝে নেন। আপনার দল আপনাকে জাহান্নামে নিতে চায় যদি আপনি সেই দল করেন, কিন্তু আপনাকে আমি জান্নাতি দলের দিকে ডাকছি, একটু বুঝে যাওয়ার দরকার। কলিজার টুকরা আপন জনেরা ও যশোরবাসী, পরিবেশটা এমন হয়ে গেল, চতুর্দিক থেকে আর্মি, পুলিশরা, বিজিবি, এমপি, মন্ত্রী, মিনিস্টার, এরপরে হলো জল কামান, হেলিকপ্টার, বোমা, জল বারুদ, গোলা বারুদ, এরপর হলো গুলি, টিয়ার শেল, খালি বম বাস্টিং করবে, সব শেষ, ব্রাশ ফায়ার করলেই। কিন্তু পরিস্থিতি এমন হয়ে গেল, বারোটা পর্যন্ত কেউ নাই। হঠাৎ করে বারোটার পরে হঠাৎ হঠাৎ লক্ষ লক্ষ মানুষ। অবস্থা যেন এমন হল, জালেমদের জুলুমের কারণে আল্লাহ পাক যেন বলতে চায়, ফানজুর কাইফা কানা আকিবাতুল জালিমিন। আল্লাহ বোধহয় দেখাতে চায় জালেমদের অবস্থা। বারোটা পর্যন্ত কেউ নাই, একটি রিক্সা চালক পর্যন্ত ঢাকার শহরে ঢুকতে পারে না। হঠাৎ বারোটার পরে লক্ষ লক্ষ মানুষ। আল্লাহ যেন ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, হঠাৎ লাখ লাখ মানুষ। আল্লাহ যেন আমার কলিজার টুকরা বিএনপির ভাইয়ারা আন্দোলন করলো, প্রিয় সংগঠন জামাত ইসলামের ভাইয়ারা আন্দোলন করলো, কিছুই হইল না।
অবশেষে ছাত্র জনতাকে আল্লাহ পাক এই ময়দানে আবাবিল পাখির ভূমিকায় পাঠায়া দিয়া জালেম শাহীকে এই জমিন থেকে বিদায় ঘন্টা বাজিয়ে দিয়েছেন। জিজ্ঞেস করতে চাই, ওই আল্লাহ আজও আছে না নাই? আর একটু জোরে বলা লাগবে, ওই আল্লাহ আজও আছে না নাই? আমার কলিজার টুকরা ভাইয়ারা, তার মানে কথা হলো আল্লাহর বক্তব্য, জাতির লোকেরা যদি তোমরা ঈমান আনো, যদি তোমরা আমি আল্লাহকে গ্রহণ করো, আমি আল্লাহ তোমাদেরকে কথা দিচ্ছি, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। বান্দা, আমি আল্লাহ কথা দিচ্ছি, শোনো শোনো, আমি আল্লাহ তোমাদের জন্য সাহায্যকারী হয়ে যাব। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ বলে জাতির লোকেরা ভয় নাই, একটুকু চিন্তা নাই, হতাশ হবার কোনো কারণ নাই। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। যারা বলছো আল্লাহ আমার রব, এই কথা বলার পর জেল হলো, জরিমানা হলো, চাকরি চলে গেল। ওই যে আমার আহমদ আলী জেহাদি হুজুর অনেক ভালোবাসে আমারে, একদিন আমারে টেলিফোন করলো, কুদ্দুস আমার তো চাকরি থাকে না, কথা কয় না, জেল জরিমানা। শুধু কি তাই নাকি পাশের জেলা অধ্যক্ষ আব্দুল খালেক সাহেব কোমরের মধ্যে রশি লাগায়া টানতেছিল কাফের বেঈমানেরা। আল্লাহ যেন বলতে চায়, কিয়ামতের দিন আলেমরা বলবে, ও আল্লাহ, এই জালেমগুলি কিয়ামতের দিন এমন করে তারা বলবে, কি জন্য আমাদের কোমরের মধ্যে রশি লাগায়া, এর মধ্যে হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগায়া, পায়ের মধ্যে ডান্ডা বেরি পড়ায়া, জেলখানার কোর্টের মধ্যে উঠার সমর্থ শক্তি পাওয়ার তাদেরকে কে দিয়েছে? জাতির লোকেরা জানতে চায়।
দুঃখের আধার শেষে আলোর প্রভাত হাসে, হতাশার কালো মেঘে যায় গো ভেসে, হতাশার কালো মেঘে যায় গো ভেসে। দুঃখের আধার শেষে আলোর প্রভাত হাসে, হতাশার কালো মেঘে যায় গো ভেসে, হতাশার কালো মেঘে যায় গো ভেসে। কোরআনের পাতায় পাতায় দেখো ইমানের পথ ঢাকা ব্যথার কাটায়। কোরআনের পাতায় পাতায় দেখো ইমানের পথ ঢাকা ব্যথার কাটায়। ভেঙে পড়ো না কভু হতাশ হয়ে, ভেঙে পড়ো না কভু হতাশ হয়ে, জলে পুড়ে খাঁটি সোনা হও গো শেষে, জলে পুড়ে খাঁটি সোনা হও গো শেষে। দুঃখের আধার শেষে আলোর প্রভাত হাসে, হতাশার কালো মেঘে যায় গো ভেসে, হতাশার কালো মেঘে যায় গো ভেসে। লিল্লাহে তাকবীর। তার মানে সেই কালো মেঘ ঢেকে গেল, দুঃখের আধার শেষ হয়ে গেল। আর অধ্যক্ষ আব্দুল খালেকদেরকে রশি বাইন্দা কেউ নিয়ে যাবে এই দিন শেষ হয়ে গেছে। কথা বলে না। যদি কেউ নতুন করে জালেম হওয়ার স্বপ্ন দেখে, আল্লাহ কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জেতায়া দিয়া নমরুদকে জুতা পিটা করে জমিন থেকে বিদায় করেছিলেন। জিজ্ঞেস করতে চাই, ওই আল্লাহ আজও আছে না নাই? আল্লাহর ওই জুতা এখনো আছে। নতুন করে কেউ যদি জালেম হওয়ার স্বপ্ন দেখে, আল্লাহ পাক ওই জুতা দিয়া সাইজ করতে তার এক সেকেন্ডও সময় লাগবে না। আমি বলতেছিলাম, আল্লাহর দল করবে যারা, মুমিন মুত্তাকি তারা, মুমিন মুত্তাকি যারা আল্লাহর জান্নাতে যাবে তারা। আপনার দল আল্লাহর তা করবেন না শয়তানের?
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।